আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
বিএসএফ জওয়ানকে নদীতে ডুবিয়ে মেরেছে গরু পাচারকারীরা। ভুটান সীমান্তে একের পর এক বাড়ি তুলছে চীন, ভারতের উদ্বেগ। চীনকে দৃঢ়ভাবে মোকাবেলা জারি থাকবে ভারতীয় সেনা প্রধানের ঘোষণা। উত্তরপ্রদেশে আরেক মন্ত্রীর পদত্যাগ, বিপাকে বিজেপি, দিশেহারা নরেন্দ্র মোদী সরকার। নাইজেরিয়ায় গির্জার ভবন ধসে নিহত 3। এবং সর্বশেষ জানিয়ে দেব, ওমিক্রনের দাবানলে আমেরিকার সবাই আক্রান্ত হতে পারে বলছে ফাউসি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। ভুটান সীমান্তে একের পর এক বাড়ি তুলছে চীন, ভারতের উদ্বেগ, দিশেহারা নরেন্দ্র মোদী সরকার। চতুর্দিক দিয়ে চতুর্দিকের সীমান্ত রাষ্ট্রবাহীরা একের পর এক হামলা করছে এবং দখলের দিকে এগোচ্ছে। দিশেহারা হয়ে পড়ছে এবার নরেন্দ্র মোদী সরকার এবং উপর থেকে আল্লাহর গজব পড়ছে চরমভাবে। এদিকেও ভয়ঙ্কর বিপদে রয়েছে ভারত। আর এই ভারত ধ্বংস হওয়ার কারণ একমাত্র কারণ নরেন্দ্র মোদীর কারণ, এই হিন্দুত্ববাদী সংগঠনের কারণ। হিন্দুত্ববাদী সংগঠনের কারণেই এই ভারত ধ্বংস হবে। আপনি কি বিশ্বাস করেন? ভারতের এই মুসলিম নির্যাতনকারী একমাত্র একটি সংগঠন, সেটি হচ্ছে হিন্দুত্ববাদী সংগঠন। এরা মুসলিমদের উপর বিভিন্ন কলাকৌশল ভাবে বিভিন্নভাবে এদেরকে নির্যাতন করতে থাকে এবং মুসলিমদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য, উৎখাত করার জন্য বিভিন্ন চক্রান্ত করছে এবং চক্রান্ত করার জন্য মিটিং মিছিল সমাবেশ করছে। এসবের নাটের গুরু হচ্ছে নরেন্দ্র মোদী সরকার। আর এই ভারত ধ্বংস হওয়ার কারণ একমাত্র ভারতই, ভারতের নরেন্দ্র মোদী সরকার। এবং ওমিক্রনের দাবানলে আমেরিকার সবাই আক্রান্ত হতে পারে বলছে ফাউসি। এই আমেরিকার বিশ্বের মধ্যে এমন একটি রাষ্ট্র যেটা হচ্ছে ইহুদিবাদী রাষ্ট্র, যারা বিশ্বকে পরিচালনা করছে এবং এরা হচ্ছে ইহুদিদের দল। এরা মুসলিমদের উপর নির্যাতন করতে থাকে। মুসলিমদেরকে কিভাবে এই বিশ্ব থেকে উৎখাত করা যায় এবং নির্মূল করা যায় সেই চক্রান্ত এদের মধ্যে রয়েছে এবং কিভাবে মুসলিমদেরকে ঘায়েল করা যায় সেই চক্রান্ত এদের মাথায় কাজ করছে। আর আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এজন্যই কোভিড-19-এর এক মহাঢেউ এই যুক্তরাষ্ট্রে দিয়েছে। আবারও ওমিক্রনের দাবানলে আমেরিকা ধ্বংস হবে এবার। এতে আপনার মতামত কি তা লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
বিএসএফ জওয়ানকে নদীতে ডুবিয়ে মেরেছে গরু পাচারকারীরা। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দাবি করেছে তাদের এক জওয়ানকে পানিতে ডুবিয়ে হত্যা করেছে গরু পাচারকারীরা। গত সোমবার এই ঘটনা ঘটে। 30 বছর বয়সী মৃত ওই জওয়ানের নাম বিবেক তিওয়ারি। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। বিএসএফ সূত্র জানায়, বেশ কয়েক মাস ধরেই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মালদহের হাবিবপুর বামনগোলা এলাকায় গরু পাচারকারীরা খুবই সক্রিয় হয়ে উঠেছিল। তাই নদী থেকে এক বিএসএফ জওয়ানদের মরদেহ উদ্ধারের পর প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে এলাকায় গরু পাচারকারীদের বাধা দেওয়ার জন্যই বিবেক তিওয়ারিকে খুন হতে হয়েছে। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে বিএসএফ। বিএসএফ কর্মকর্তাদের বর্ণনা অনুযায়ী গত সোমবার ভোর রাতে পাচার চলাকালীন একাই দুর্বৃত্তদের আটকানোর জন্য ছুটে যান তিনি। তার সহকর্মী মাত্র 80 মিটার দূরে ছিলেন। চারিদিকে ঘন কুয়াশা ছিল ওই সময়। এর মধ্যেই তাকে কাবু করে ফেলে পাচারকারীরা। তারপর পানিতে ডুবিয়ে মেরে ফেলা হয়। ক্যাম্পের ধারের হাড়িয়া নদী থেকে মরদেহ উদ্ধার করা হয়। আজমগড়ের বাসিন্দা বিবেক তিওয়ারির 1 বছরের একটি কন্যা সন্তান আছে। 2017 সালে বাহিনীতে যোগ দিয়েছিলেন তিনি। বিএসএফ ধারণা করছে তাদের যে জওয়ানের মৃত্যু হয়েছে সে আসলে পাচারকারীদের বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। ডিআইজি বিএসএফ জানিয়েছেন যে তারা বামনগোলা পুলিশ স্টেশনে অভিযোগ দায়ের করেছেন, তদন্ত শুরু হয়েছে। এর আগে গত শুক্রবার বিএসএফ জওয়ানদের গুলিতে বাংলাদেশির মৃত্যু হয়। বাংলাদেশের সঙ্গে প্রায় 2216 কিলোমিটারের সীমান্ত আছে পশ্চিমবঙ্গের। ভুটান সীমান্তে একের পর এক বাড়ি তুলছে চীন, ভারতের উদ্বেগ। কয়েকদিন আগে উপগ্রহ চিত্রে ধরা পড়েছিল লাদাখের প্যাংগং লেকের ওপারে সেতু বানাচ্ছে চীন, যা নয়াদিল্লির জন্য ইঙ্গিতপূর্ণ বলে মনে করেছিলেন কূটনৈতিক মহলের অনেক। এবার উপগ্রহ চিত্রে ধরা পড়ল ভুটান সীমান্তে একের পর এক কংক্রিটের বাড়ি তৈরি করছে চীন। স্যাটেলাইট ইমেজ সংস্থা ক্যাপেলা স্পেস এবং প্ল্যানেট ল্যাবস যে সমস্ত ছবি সামনে এনেছে তার ভিত্তিতে রয়টার্স দাবি করেছে সেখানে 200-রও বেশি বাড়ি তুলেছে চীন, যার মধ্যে আবার অনেকগুলো দোতলা বাড়িও রয়েছে। 2020 সালে জানা গিয়েছিল ওখানে কংক্রিটের নির্মাণ করছে বেইজিং। উপগ্রহ চিত্র দেখে অনেকেই বলছেন 21 পড়তেই সেই কাজে আরো গতি এনেছে ভুটান। সীমান্তকে কার্যত কংক্রিটে মুড়ে দিয়েছে চীন। কয়েক বছর আগে চীন ভুটান ভারত সীমান্তের যে অঞ্চলে রাস্তা বাড়ানো নিয়ে বেইজিং নয়াদিল্লি সংঘাত তীব্র আকার নিয়েছিল, সেই ডোকালাম থেকে এই জায়গায় 17 কিলোমিটার দূরে ভুটানের পশ্চিম দিকে চীন এই নির্মাণ চালাচ্ছে বলে দ্য ওয়ালের প্রতিবেদন থেকে জানানো যায়। পর্যবেক্ষকদের মতে 8 লক্ষেরও দেশ ভুটান চীনের বশ্যতা স্বীকার করেই থাকতে বাধ্য হচ্ছে, তাছাড়া উপায় নেই, কারণ বেইজিং এর শক্তির কাছে থিম্পু নগণ্য। আর এই কংক্রিট নির্মাণ নিয়েও ভুটানের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখ খোলেনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে উদ্ধৃত করে রয়টার্স বলেছে, ভুটানের বক্তব্য তারা সীমান্ত সংক্রান্ত কোনো বিষয় নিয়েও কোনো বিবৃতি দেবে না, এটাই ভুটানের অবস্থান। অন্যদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে উদ্ধৃত করে রয়টার্স বলেছে, সীমান্ত লাগোয়া গ্রামের মানুষদের জীবনযাপন উন্নত করার লক্ষ্যেই এই কংক্রিটের নির্মাণ। বেইজিং আরো বলেছে যে নির্মাণ হচ্ছে তা চীনা ভূখণ্ডেই, ভুটানের জমিতে কিছু হচ্ছে না।
চীনকে দৃঢ়ভাবে মোকাবেলা জারি থাকবে ভারতীয় সেনাপ্রধানের ঘোষণা। ভারতের সেনাপ্রধান জেনারেল এম এম নারাভানে বলেছেন, দৃঢ় ও স্থির চিত্ত পন্থায় সীমান্তে চীনা সেনাদের মোকাবেলা অব্যাহত থাকবে। ভারত যে কোনো সামরিক প্রভাব মোকাবেলার জন্য প্রয়োজনের তুলনায় বেশি প্রস্তুত। বুধবার এক সংবাদ সম্মেলনে পশ্চিমাঞ্চলীয় লাদাখ সীমান্ত নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি এসব কথা বলেন। টাইমস নাও নিউজ এ খবর জানিয়েছে। ভারতীয় সেনা প্রধান বলেছেন, প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় ভারত সর্বোচ্চ মাত্রায় অভিযানিক প্রস্তুতি বজায় রাখছে। একই সঙ্গে সীমান্ত বিরোধ নিরসনে চীনের সেনাবাহিনী PLA এর সঙ্গে আলোচনা সংলাপ চালিয়ে যাচ্ছে। জেনারেল নারাভানে বলেন, সামগ্রিক অর্থে হুমকি এখনো নিরসন হয়নি। সেনা প্রধান জানান, পেট্রোলিং পয়েন্ট 15 নিয়ে বিরোধ নিরসনের বিষয়ে তিনি আশাবাদী। লাদাখে অচল অবস্থা নিয়ে দুই দেশের সেনাবাহিনী 14তম দফায় বৈঠক বসেছে। তিনি বলেন, আলোচনা চলছে, যখন আলোচনা চলমান তখন সব সময় সংলাপের মাধ্যমে বিরোধ নিরসনের আশা থাকে। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা যথেষ্ট প্রস্তুত। আমি আপনাদের এই বিষয়ে আত্মবিশ্বাসের সঙ্গে আশ্বস্ত করছি। উত্তরপ্রদেশে আরেক মন্ত্রীর পদত্যাগ বিপাকে বিজেপি। ভারতের উত্তরপ্রদেশের আরো এক মন্ত্রী পদত্যাগ করলেন। গত মঙ্গলবার মন্ত্রিত্বের পাশাপাশি বিজেপি ছেড়েছিলেন শ্রম মন্ত্রী স্বামী প্রসাদ মৌর্য। বুধবার মন্ত্রিত্ব ছাড়লেন বন ও পরিবেশ মন্ত্রী দারা সিং চৌহান। তার পদত্যাগের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সমাজবাদী পার্টি নেতা অখিলেশ যাদব টুইট করে তাকে স্বাগত জানিয়ে লেখেন, সামাজিক ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে এসপি ও তার সহযোগীরা এগিয়ে যাবে, এর লড়াই নিরন্তর। স্বামী প্রসাদ মৌর্যের মতো দারা সিং চৌহান ও রাজ্যের অনগ্রসর শ্রেণীর নেতা মৌর্যের মতো তিনিও বহুজন সমাজ পার্টি থেকে বিজেপিতে যোগ দিয়েছিলেন 2015 সালে। বিজেপির অনগ্রসর মোর্চার সভাপতি হিসেবে 2017 সালের বিধানসভা নির্বাচনে জিতে মন্ত্রী হন। বিভিন্ন সূত্রের খবর, তিনিও সমাজবাদী পার্টিতে যোগ দিতে চলেছেন। মহারাষ্ট্রের বর্ষিয়ান এনসিপি নেতা শারদ পাওয়ার গত মঙ্গলবার বলেছিলেন, উত্তরপ্রদেশে 12 থেকে 13 জন বিজেপির মন্ত্রী ও বিধায়ক দল ছাড়তে চলেছেন। তবে বিজেপিও চুপ করে বসে নেই, তারা প্রত্যাঘাত শুরু করেছে দুভাবে। বুধবার তারা দলে টেনেছে অখিলেশ যাদবের দল এসপির বিধায়ক হরিওম যাদব, এসপির সাবেক বিধায়ক ধর্মপাল সিং ও সাহারানপুর জেলার বেহাট কেন্দ্রের কংগ্রেস বিধায়ক নারেশ সাইনিকে। হরিওমকে দল বিরোধী কাজের জন্য গত বছর বরখাস্ত করা হয়েছিল। দল ভাঙানো ছাড়া বিজেপি অন্যভাবেও সক্রিয়। বিভিন্ন কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে বিরামহীনভাবে বিরোধীদের হেনস্থার অভিযোগ অনবরত শোনা যাচ্ছে। সেই ঢঙ্গে মন্ত্রিত্ব ও বিজেপি ত্যাগের পরদিনেই স্বামী প্রসাদ মৌর্যের বিরুদ্ধে গতকাল এক গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তার বিরুদ্ধে 2014 সালে এক অনুষ্ঠানে ঘৃণা ভাষণ এর অভিযোগ আনা হয়েছে। উত্তরপ্রদেশের সুলতানপুর জেলা আদালতের জারি করা ওই পরোয়ানায় গতকালই তাকে হাজিরা দিতে বলা হয়েছিল, কিন্তু তিনি যাননি। এখন তাকে 24শে জানুয়ারির মধ্যে হাজিরা দিতে বলা হয়েছে। অভিযোগ, 2014 সালে স্বামী প্রসাদ মৌর্য এক অনুষ্ঠানে কয়েকজন হিন্দু দেবদেবীর নাম উল্লেখ করে বলেছিলেন, বিয়ের সময় এদের পূজা করা উচিত নয়। দলিত ও অনগ্রসরদের দাসত্বের জন্য এটা উচ্চ বর্ণ হিন্দু শাসন ব্যবস্থার চক্রান্ত।
2 বছর পরেই মর্জর বিজেপিতে যোগদান এবং পরবর্তী সময়ে মন্ত্রিত্ব লাভ। এতদিন ধরে ঘৃণা ভাষণের অভিযোগে তাকে আদালতের মুখোমুখি হতে হয়নি। নাইজেরিয়ায় গির্জার ভবন ধসে নিহত 3। নাইজেরিয়ায় দক্ষিণাঞ্চলে একটি খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রার্থনা ঘর গির্জা ধসে 2 শিশু সহ অন্তত 3 জন নিহত হয়েছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, স্থানীয় পুলিশের মুখপাত্র ব্রাইট এডাফে বুধবার বলেছেন, নাইজেরিয়ার ডেল্টা রাজ্যের রাজধানী আসাবার ওকপানাম উপশহরে মঙ্গলবার সন্ধ্যায় গির্জাটি ধসে পড়ে। তিনি আরো জানান, উদ্ধার হওয়া 18 জনের মধ্যে 11 জন এখনো হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন হাসপাতালের চিকিৎসকরা। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, সন্ধ্যার অনুষ্ঠান চলাকালীন ভবনটি ভেঙে পড়ে। আল জাজিরা জানিয়েছে, আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশ নাইজেরিয়ায় বিল্ডিং ধসে পড়া সাধারণ ঘটনা। নাইজেরিয়ায় লক্ষ লক্ষ মানুষ জরাজীর্ণ কাঠামোতে বাস করে এবং নির্মাণের মান প্রায়ই লঙ্ঘন করা হয়। গত বছরের নভেম্বরে লাগোসে নির্মাণাধীন একটি উঁচু ভবন ধসে কমপক্ষে ৪৫ জন নিহত হওয়ার পর থেকে ভবন নির্মাণের মান নিয়ে প্রশ্ন ওঠে। দক্ষিণ আফ্রিকার বিশ্ববিদ্যালয়ের গবেষকের মতে ২০০৫ সাল থেকে এখনো পর্যন্ত প্রায় ২০ মিলিয়ন লোকের শহরে লাগোসে কমপক্ষে ১৫২টি ভবন ধসে পড়েছে। এর মধ্যে ২০১৪ সালে লাগোসে একটি গির্জা ধসে কয়েক ডজন লোক মারা যাওয়ার পর দেশটির জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছিল। ওমিক্রন দাবানলে আমেরিকার সবাই আক্রান্ত হতে পারে বলছে ফাউসি। মার্কিন যুক্তরাষ্ট্রের শীর্ষ সংক্রামক রোগ বিশেষজ্ঞ অ্যান্থনি ফাউসি বলেছেন, করোনা ভাইরাসের নতুন ধরন ওমিক্রন দাবানলের মতো আমেরিকার ছড়িয়ে পড়তে পারে, আর এতে সবাই আক্রান্ত হতে পারে। আমেরিকার ওমিক্রন পরিস্থিতি নিয়ে Center for Strategic and International স্টাডিজের vice president J Stephen মরিসনের সঙ্গে কথা বলেছেন ফাউসি। খবর CNN এর। ফাউসি তাকে আরো বলেন, ওমিক্রনের সংক্রমণ ক্ষমতা অস্বাভাবিক, শেষমেশ হয়তো এটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে। যা টিকা নিয়েছেন, বুস্টার ডোজ নিয়েছেন, তারাও এর সংস্পর্শে আসতে পারেন, তাদের মধ্যে অনেকে আক্রান্ত হতে পারেন। তবে কিছু ব্যতিক্রম ছাড়া টিকা নেওয়া যারা আক্রান্ত হবেন তাদের মধ্যে হাসপাতালে ভর্তি হওয়া কিংবা মারা যাওয়ার আশঙ্কা কম। মার্কিন যুক্তরাষ্ট্রে করোনা ভাইরাসের টিকাদান কর্মসূচি দেশটির সরকারের প্রত্যাশা অনুযায়ী এগোয়নি। দেশটিতে করোনা ভাইরাসের সংক্রমণ দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। টিকা কর্মসূচি শুরুর পর বেশ কয়েকটি অঙ্গরাজ্যে সাপ্তাহিক পুরস্কারও ঘোষণা করা হয়েছিল, কিন্তু এরপরও দেশটির ৬.৫ কোটি মানুষ এখনো টিকা নেয়নি। টিকা নিতে সক্ষম প্রতি ৫ জনে একজন এখনো টিকা নেননি।